আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna cooking technique. সব ধরনের পুলি পিঠার মধ্যে কিছু পিঠা পুলি শুধু আমরা শীতকালের সময় খেয়ে থাকি। শীতকালের সময় সে অন্যতম পিঠার মধ্যে একটি হচ্ছে দুধ চিতাই পিঠা। আবারও হাজির হয়ে গেলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো দুধ চিতাই পিঠা। মিশ্রণ বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ভিজা আতপ চাউলের গুঁড়ো নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। হালকা কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠেটা অনেক সুন্দর হবে। অল্প অল্প পানি দিয়ে বেটার তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে কিছু সুজি অ্যাড করতে পারেন। বেটারটা ব্লেন্ডারে বিট করে নেব। বিট করা হয়ে গেছে। ব্লেন্ডারে বিট করে নিলে পিঠেটা অনেক সুন্দর হয়। একটা মিশ্রণ বলে ঢেলে দিচ্ছি। বেটারটা তৈরি করতে আবারও একটু হালকা কুসুম গরম পানি লেগেছে। বেটারটা বেশি পাতলা করা যাবে না, বেটারটা একটু গাঢ় সাইজে রাখতে হবে। বেটারটা হয়ে গেছে, এটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর ফাঁকে অন্য কাজগুলো করে নেব। প্যানে দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। দুধের ভিতর পানি অ্যাড করব না। দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি সাদা এলাচ। এগুলো দেওয়ার পর কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলে দুধটা কাটবে না। এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। গুড়ের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ গুড়টা জাল করে নেব। গুড়টা জাল হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নেব। দুইটাই ঠান্ডা করে নিয়েছি। জাল দিয়ে রাখা গুড়টা সেকে দিচ্ছি। এর মধ্যে থেকে অনেক কিছু বের হলো। দুইটা ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। মিশানো হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। 30 মিনিট পর ফিরে আসলাম। এর মধ্যে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা যেন দলা দলা ভাব থাকলে পিঠা বেশি ভালো হবে না। ভালো করে মিশিয়ে নিতে হবে।
খোলাটা আগে থেকে গরম করে নিয়েছি, তেল দিয়ে মুছে নিচ্ছি। চিতই পিঠাটা তুলতে সুবিধা হবে। দিয়ে দিছি ব্যাটারটা, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা 2-3 মিনিট লো আর মিডিয়াম হিটে জাল করে নিতে হবে। পিঠাও অনেক সুন্দর লাগছে, ছিদ্র ছিদ্র হয়েছে। তুলে নিচ্ছি। বাকি সবগুলো এভাবে করে বানিয়ে নেব। চিতই পিঠা দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সবগুলো চিতই পিঠা দুধের ভিতরে দিয়ে দেব। দুধে ভিজে চিতই পিঠা অনেক নরম ও তুলতুলে হয়েছে, মাশাআল্লাহ দারুণ হয়েছে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।